তো বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গে SIR এর শুনানি পর্ব চলছে, আর মাত্র হাতে আছে দুদিন। আগামী 7ই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন কমিশন আশাবাদী 7ই ফেব্রুয়ারির মধ্যে এই শুনানি পর্ব শেষ হবে এবং সেই লক্ষ্যে এই মুহূর্তে রাজ্যে শুনানি পর্ব চলছে। আজকের ভিডিওতে SIR নিয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় জানাবো, তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অল করতে ভুলবেন না। তো চলুন ভিডিও শুরু করি। তো বন্ধুরা, প্রথমেই জানিয়ে দিই এই SIR-এ কতজনের নাম বাদ যেতে চলেছে, যা আপনারা অনেকেই জানতে চাইছেন। এরপর অনেকেই কমেন্ট করছেন, যাদের নাম এই SIR-এ বাদ যাবে তাদের কি নাগরিকত্ব চলে যাবে, এমন কি সম্ভাবনা আছে? অর্থাৎ SIR-এর ফাইনাল লিস্টে নাম না উঠলে কি নাগরিকত্ব চলে যাওয়া? SIR-এর ফাইনাল লিস্ট নিয়ে ইতিমধ্যেই সংশয় রয়েছে অনেকেই, এবং এরই সঙ্গে SIR-এর কী আপডেট রয়েছে। আর হাতে সময় কিন্তু মাত্র দুদিন। SIR-এর শুনানি 7ই ফেব্রুয়ারির মধ্যে শেষ করবে নির্বাচন কমিশন, এমনটাই খবর। সেই জন্য কিন্তু খুব দ্রুত এই কাজ চলছে, আর দুদিনের মধ্যেই SIR-এর শুনানির কাজ শেষ করতে চলেছে নির্বাচন কমিশন। সমস্ত কাজ কিন্তু সেই জন্যই খুব দ্রুত করা হচ্ছে। তো প্রথমেই বলে দিই, ইতিমধ্যে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে জানা যাচ্ছে নোটিশ পাঠানোর কাজ প্রায় শেষ করে ফেলেছে নির্বাচন কমিশন। লজিক্যাল ডেসক্রিপেন্সিতে যে 1,52,00,000 যে ভোটার ছিল, এই সমস্ত ভোটারদের নোটিশ প্রকাশিত করা হয়ে গেছে এবং ভোটারদের হাতে চলে গেছে। এখনও পর্যন্ত কিছু কারণে কয়েকজনকে নোটিশ দেওয়া হয়নি, না হলে 1,52,00,000 ভোটারকে প্রায় নোটিশ দেওয়া কমপ্লিট করেছে নির্বাচন কমিশন। অর্থাৎ খুব অল্প সংখ্যক ভোটারকে এখনও কিন্তু নোটিশ দেওয়া বাকি রয়েছে। লজিক্যাল ডেসক্রিপেন্সিতে থাকা 1,30,00,000 শুনানি এই মুহূর্তে শেষ হয়ে গেছে, আর মাত্র 22 লক্ষ আছে। এই সংখ্যাটাও এই দুই দিনের মধ্যে শেষ করা হবে। এই যে 1,30,00,000 ভোটারদের শুনানি শেষ হয়েছে, এর মধ্যে 95 লক্ষ ভোটারের তথ্য নির্বাচন কমিশনের যে পোর্টাল, সেই পোর্টালে আপলোড করা হয়েছে এবং সেই সমস্ত আপলোড করা তথ্যের মধ্যে 55 লক্ষ ভোটারের কাগজ যাচাই হয়ে গেছে। অর্থাৎ খুব দ্রুত কিন্তু এই SIR-এর শুনানি পর্ব চলছে, কারণ হাতে মাত্র আর দুদিন রয়েছে। নির্বাচন কমিশন চাইছে 7ই ফেব্রুয়ারির মধ্যে এই কাজ শেষ করতে, কারণ 14ই ফেব্রুয়ারি কিন্তু SIR-এর ফাইনাল লিস্ট প্রকাশিত করা হবে। সেই জন্য নির্বাচন কমিশন চাইছে যত তাড়াতাড়ি সম্ভব এই SIR-এর হিয়ারিং পর্বটা শেষ করা যায়। 7ই ফেব্রুয়ারির মধ্যে এই হিয়ারিংয়ের প্রসেসটা শেষ করতে চলেছে নির্বাচন কমিশন, এমনটাই কিন্তু তারা চিন্তাভাবনা নিয়েছে। এবার জানিয়ে দেব 14ই ফেব্রুয়ারি যে ফাইনাল লিস্টটা প্রকাশিত হবে, সেখানে যাদের নাম থাকবে না সেই সংখ্যাটা কত, আর যাদের নাম থাকবে না তাদের কি নাগরিকত্ব চলে যাবে? সেই সঙ্গে যাদের নাম থাকবে না তারা কি আর আগামী দিনে কোনো সুযোগ পাবে না? অর্থাৎ ভোটার লিস্টে নাম তোলার জন্য নির্বাচন কমিশন কি কোনো সুযোগ দেবে না আগামী দিনে? এই সমস্ত বিষয় কিন্তু এক এক করে আমরা জেনে নেব। প্রথমে আমরা জেনে নেব যাদের নাম থাকবে না সেই সংখ্যাটা কত।
অর্থাৎ 14ই ফেব্রুয়ারি যে SIR এর ফাইনাল লিস্ট প্রকাশিত করা হবে, সেখানে কত সংখ্যক ভোটারের নাম থাকবে না, তো এই বিষয় কিন্তু এখনও স্পষ্টভাবে জানানো হয়নি, অর্থাৎ এই বিষয় কিন্তু এখনও জানা যায়নি। এটা কিন্তু SIR এর ফাইনাল লিস্ট প্রকাশের পরই কিন্তু জানা যাবে যে কতজন ভোটারের নাম বাদ গেল বা কতজন ভোটারের নাম SIR এর ফাইনাল লিস্টে উঠল না। এখনও পর্যন্ত কিন্তু এই বিষয়ে কোনো আপডেট পাওয়া যায়নি, অর্থাৎ ফাইনাল কোনো আপডেট আসেনি যে কতজন ভোটারের নাম বাদ গেল। এখনও যেহেতু হিয়ারিং প্রক্রিয়া চলছে, সেই জন্য কিন্তু এখনও বোঝা যাচ্ছে না যে কতজন ভোটারের নাম বাদ যেতে চলেছে। এটা কিন্তু 14ই ফেব্রুয়ারি SIR এর ফাইনাল লিস্ট প্রকাশের পর বোঝা যাবে যে কতজন ভোটারের নাম বাদ গেল এই SIR এর ফাইনাল লিস্ট থেকে। বাদ যাওয়ার সংখ্যাটা কিন্তু এখনও পর্যন্ত পরিষ্কার নয়, সেই জন্য কিন্তু ওই 14ই ফেব্রুয়ারি আমরা জানতে পারবো যে কতজনের নাম বাদ যেতে চলেছে। এবার বলে দেব যাদের নাম থাকবে না তাদের কি নাগরিকত্ব চলে যাবে? তো বন্ধুরা, এই বিষয়ে আমি আপনাদের জানিয়ে দিই, যাদের নাম SIR এর ফাইনাল লিস্টে থাকবে না তাদের নাম কিন্তু না থাকার কারণে নাগরিকত্ব যাবে না, তবে তারা ভোটাধিকার হারাবেন, অর্থাৎ তারা কিন্তু ভোট দিতে পারবেন না। যদি আপনার নাম SIR এর ফাইনাল লিস্টে না উঠে থাকে তাহলে কিন্তু আগামী নির্বাচনে আপনারা ভোট দিতে পারবেন না, আপনারা ভোটাধিকার হারাবেন। অর্থাৎ নাম না উঠলে আগামী দিনে আপনারা ভোট দিতে যেতে পারবেন না, ভোটাধিকার হারাবেন, হয়তো নাগরিকত্ব যাবে না। কিন্তু আগামী দিনে যদি আপনারা এই SIR এর ফাইনাল লিস্টে নাম তুলে ফেলেন তাহলে কিন্তু আপনারা পুনরায় আবার ভোটাধিকার ফিরে পাবেন। এরপর বলে দেব যাদের নাম থাকবে না তারা কি আগামী দিনে কোনো সুযোগ পাবে না? অর্থাৎ ভোটার লিস্টে নাম তোলার জন্য নির্বাচন কমিশন কি আগামী দিনে সেই সমস্ত ভোটারদের কোনো সুযোগ দেবে না? তো নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে, যাদের নাম ফাইনাল ভোটার লিস্টে থাকবে না তারা নাম তোলার জন্য আবারও সুযোগ পাবেন। তার জন্য ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের কাছে আবেদন করতে হবে যে তিনি নাম তুলতে চাইছেন এবং উপযুক্ত নথি দিয়ে নাম তুলতে হবে। আবেদন করার একটা সুযোগ পাবে। এছাড়াও আপনারা বিএলওর সাথে যোগাযোগ করে 6 নম্বর ফর্ম ফিল আপ করতে পারেন। সেই 6 নম্বর ফর্ম ফিল আপ করার পর উপযুক্ত ডকুমেন্টস দিয়ে আপনারা এই কিন্তু SIR এর ফাইনাল লিস্টে নাম তুলতে পারবেন। অর্থাৎ 14ই ফেব্রুয়ারি যদি আপনাদের নাম না ওঠে SIR এর ফাইনাল লিস্টে, তাহলে কিন্তু আপনারা আবারও এই নাম তোলার সুযোগ পাবেন। তার জন্য ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের কাছে আবেদন করতে হবে যে তিনি নাম তুলতে চাইছেন এবং উপযুক্ত নথি দিয়ে নাম তুলতে হবে। আবেদন করার একটা সুযোগ অবশ্যই আপনাদের থাকবে। এছাড়াও আপনারা অনলাইনেও আবেদন করতে পারেন বা আপনার বিএলওর কাছে গিয়ে 6 নম্বর ফর্ম ফিল আপ করে কিন্তু আপনারা SIR এর ফাইনাল লিস্টে নাম তোলার জন্য আবেদন করতে পারবেন।
তবে অবশ্যই সমস্ত উপযুক্ত নথি আপনাদের দেখাতে হবে। উপযুক্ত নথি যদি আপনারা দেখাতে না পারেন, তাহলে কিন্তু আগামী দিনেও SIR এর ফাইনাল লিস্টে আপনার নাম উঠবে না। নাম না উঠলে কিন্তু আপনি ভোটাধিকার হারাবেন, অর্থাৎ কোনোদিন কিন্তু আপনি ভোট দিতে পারবেন না। তো আপনারা বুঝতেই পারলেন যে যাদের SIR এর ফাইনাল লিস্টে নাম উঠবে না, সেই সংখ্যাটা কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি। এরই পাশাপাশি আমি আপনাদের জানিয়ে দিলাম, যারা এই ফাইনাল লিস্টে নাম প্রথমবার তুলতে পারবেন না, তারা কিন্তু আবারও একবার সুযোগ পাবেন নাম তোলার। তবে কিন্তু অবশ্যই সমস্ত উপযুক্ত ডকুমেন্টস আপনাদের দেখাতে হবে। সেই সঙ্গে জানিয়ে দিলাম, নাগরিকত্ব চলে যাবে না। অর্থাৎ ধরুন যার নাম SIR এর ফাইনাল লিস্টে 14 তারিখে উঠল না, তার কিন্তু নাগরিকত্ব যাবে না, তবে তিনি ভোটাধিকার হারাবেন, ভোট দিতে যেতে পারবেন না। তো নির্বাচন কমিশনের তরফে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছিল, যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে ছিল এবং তাদেরই নাম যদি 2025 সালের ভোটার লিস্টে থেকে থাকে, তাহলে তারা কিন্তু সহজেই SIR লিস্টে নাম উঠে যাবে। সেই সঙ্গে SIR এর ফর্ম ফিল আপের সময়, অর্থাৎ অ্যানুমারেশন ফর্ম ফিল আপের সময় আপনি যাকে আত্মীয়র পরিচয় দিয়ে ফর্ম ফিল আপ করেছিলেন, সেটা আপনার বাবা হতে পারে বা মা, দাদু, ঠাকুমা, যে কেউ হতে পারে, তার নাম যদি 2002 সালের লিস্টে থেকে থাকে এবং আপনি যদি তার পরিচয় দিয়ে ফর্ম ফিল আপ করে থাকেন, তাহলে আপনার নামও কিন্তু SIR এর ফাইনাল লিস্টে উঠে যাবে। তবে অবশ্যই উপযুক্ত ডকুমেন্টস দেখাতে হবে। সেই সঙ্গে নির্বাচন কমিশনের ধার্য করে দেওয়া যে 13টি নথির কথা বলা হয়েছিল, সেই 13টি নথির মধ্যে যে কোনো একটি নথি নিয়ে যদি আপনি হিয়ারিং কেন্দ্রে যান, তাহলে কিন্তু আপনার নামও SIR এর ফাইনাল লিস্টে উঠে যাবে, কোনো অসুবিধা হবে না। তবে যদি আপনারা অন্য কোনো কাগজপত্র দেখান, যে 13টি ডকুমেন্টসের কথা বলা হয়েছিল সেই বাদে যদি আপনারা ধরুন অনেকে দেখাচ্ছে রেশন কার্ড, অনেকে দেখাচ্ছে কি জব কার্ড, অনেকে আবার দেখাচ্ছে ব্যাংকের পাসবই। ব্যাংকের পাসবই দেখালে হবে, সেটা কিন্তু 1/7/1987 সালের আগের ব্যাংকের পাসবই দেখাতে হবে। বর্তমানে কোনো ব্যাংকের পাসবই দেখালে হবে না, বা গ্যাসের বই, এই সমস্ত কিছু দেখালে কিন্তু আপনার নাম SIR এর ফাইনাল লিস্টে উঠবে না। 13টি যে নথির কথা বলা হয়েছে, সেই 13টি নথির মধ্যে যে কোনো একটি নথি অবশ্যই আপনাদের দেখাতে হবে। তো এবার দেখার যে 14ই ফেব্রুয়ারি যে SIR এর ফাইনাল লিস্ট প্রকাশিত করা হবে, সেখানে কাদের কাদের নাম থাকে আর কাদের কাদের নাম বাদ যায়, তো সেটাও কিন্তু আমি আপনাদের ভিডিও করে দেখিয়ে দেব যে কিভাবে আপনারা নিজেদের নাম চেক করবেন যে SIR এর ফাইনাল লিস্টে আছে কি না। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অল করতে ভুলবেন না। দেখা হবে পরের একটি ভিডিওতে।